বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আমেরিকার সাথে হেরে গেছে। খবরটা ইতিমধ্যেই আপনারা অনেকে জেনেছেন, পত্রিকা মারফত বা ইন্টারনেট মারফত আমিও জানতে পেরেছি। এরপর থেকে শুরু হয়েছে বাংলাদেশের এই খেলা নিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের তৈরি করা ভিডিও, বিভিন্নভাবে ছবি আপলোড করছেন। আচ্ছা ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের বিসিবি সভাপতি তো আগেই বলেছেন আমাদের টার্গেট এই বিশ্বকাপ না, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। আর এটা ছিল বিশ্বকাপের একটা প্রস্তুতি ম্যাচ, এখানে বাংলাদেশ হেরেছে, তাতে কি হয়েছে, পরবর্তী ম্যাচগুলোতে আমরা ভালো করব। না ভাই, এটা আমার মনের কথা না। বাংলাদেশের মানুষ ক্রিকেটকে ভালোবাসে, তারা ক্রিকেট খায়, ক্রিকেট নিয়ে ঘুমায়, তাদের মাথার ভেতরে সবসময় ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা চলে। বাংলাদেশে বিভিন্ন খেলা চালু আছে, ফুটবল, cricket, hockey, হাডুডু, টেনিস ইত্যাদি ইত্যাদি। প্রচলিত যে সমস্ত খেলাগুলো হয়ে থাকে, এর ভিতরে বাংলাদেশের মানুষ সবচেয়ে কোন খেলাটাকে বেশি ভালোবাসে, সবচেয়ে কোন খেলায় বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করেছে? অবশ্যই সেটা ক্রিকেট। আপনাদের কি মনে আছে দুই হাজার তিন সালের ওডিআই বিশ্বকাপের কথা, যেই বিশ্বকাপে বাংলাদেশ দল কানাডার কাছে ষাট রানে হেরে গিয়েছিল। আজকে বাংলাদেশ হেরেছে কার কাছে? ইউএস এর কাছে। ইউএসএ ক্রিকেটে নতুন একটা দল, তারা আসলে কতটুকু ক্রিকেট বোঝে সেটাই আমি জানি না। তবে ইউএস এর যে যিনি কোচ আছেন স্টুয়ার্ট ল, স্টুয়ার্ট ল কিন্তু একসময় বাংলাদেশের কোচ ছিলেন। ক্রিকেট হলো বাংলাদেশের মানুষের আবেগ। আজকে ইউএস এর সাথে হেরে গিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম সাধারণ মানুষের আবেগে আঘাত করেছে। এখন আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। এই যে এই ছবিটা দেখুন, এই ছবিটাতে ভক্ত নিজের জুতা দিয়ে নিজের গালেই বাড়ি মারছেন। কেন? তিনি অবশ্যই আজকের এই হারে খুবই কষ্ট পেয়েছেন। এটা তো মাত্র একটা উদাহরণ, এরকম হাজারো উদাহরণ দেয়া যাবে যেগুলো এখনো সোশ্যাল মিডিয়াতে আসে নাই, আশা করি আসবে। সেই সাথে যে সমস্ত বাংলাদেশিরা খেলাটা উপভোগ করার জন্য মাঠে সরাসরি উপস্থিত ছিলেন, তাদের কি অবস্থা? এখন আমার মনে হয় আগামী বিসিএস এ একটা প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ ক্রিকেট টিমের কোন হারটাকে আপনি সবচাইতে লজ্জাজনক মনে করেন? সেটা কি দুই হাজার তিন সালে কানাডার সাথে যে পরাজিত হয়েছিল সেইটাকে, নাকি দুই হাজার চব্বিশ সালে ইউএস এর সাথে পরাজিত হয়েছে এইটাকে? আমার আজকের প্রশ্নটা দর্শকের কাছে রেখে গেলাম, আপনি কোনটাকে বাংলাদেশের সবচাইতে লজ্জার হার বলে মনে করেন?